নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। কেন আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, আমার নবী নূরের ছবি তো জাহানের বাদশা নবী, আমার নবী সোনার ছবি তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা। জোরে কখন যাব ওই যে সোনার মদিনা। সবাই আমার সঙ্গে, যুবকেরা তোমরা আমার সঙ্গে বলো, তোমরাও যুবক আমিও যুবক। নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। একটু জোরে, নবীর দেশে বাহ জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন। আমরা ফকিরটোলা গ্রামবাসীরা মদিনা যেতে চাই কি চাই না? চাই না, কিন্তু টাকা পয়সা নাই নাকি? এটাই বড় সমস্যা। টাকা পয়সা নাই, মদিনা যেতে চাই, টাকা পয়সা নাই। কিন্তু ব্রাদার মুসলমান আব্বাজান আমার, আপনাদের গ্রামকে নিয়ে কত সুন্দর করে কবি কি বলতেছে শুনুন। মাইক ম্যান ব্যাসটা কমাবাই কোটা দেবে, হ্যাঁ গলা খেয়ে নিচ্ছি। ব্রাদার মুসলমান শুনুন, টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে ভাইদের আমার, জোরে পয়সা করে নাই যে আমার, শখ জেগেছে দাদুদের আমার, টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে হুজুরদের আমার। ওগো ফকির টোলা বাস দোয়া কবুল করো গো রাব্বানা। আহা কখন যাব ওই যে সোনার মদিনা। টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে ভাইদের আমার। ও গো ফকির টোলা বাস দোয়া কবুল করো গো রাব্বানা। কখন যাব ওই যে সোনার মদিনা। সবাই একবার বলুন, নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা। এরা মনে মনে ভাবছে বক্তা।